আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2024 সালে আলিম পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। সেটি হচ্ছে তোমাদের অটো পাস হচ্ছে না এবং পরীক্ষার যে পরীক্ষা হবে তো সেটা কিভাবে হবে এবং কখন হবে এই বিষয়ে সিদ্ধান্ত জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ শিক্ষা উপদেষ্টা আর যে পক্ষ থেকে আজকে এই সিদ্ধান্তটি এসেছে। কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু সেই সিদ্ধান্তটি তারা এখনো মেনে নেননি এবং তারা কি বলছে এবং তাদের কি বক্তব্য এবং অটো পাস এবং যে নাম্বার ম্যাপিং কোনোটাই কিন্তু হচ্ছে না। পরীক্ষা কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে এবং পরীক্ষার সবগুলো বিষয় যেগুলো বাকি রয়েছে সেগুলো অর্ধেক নাম্বারে নেওয়া হয়েছে। তো এটি প্রথম আলোর একটি প্রতিবেদন, প্রথম আলোর একটি যে নিউজ, তারা বলছে যে এসএসসি বা সমমানের বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তর পরীক্ষা পেছাবে। তো এটি যে 20 আগস্ট আজকেই কিন্তু নিউজটি আমরা জানতে পেরেছি। তো এখানে তারা বলছে যে এসএসসি ও সমান পরীক্ষার বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তরে অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা 11 সেপ্টেম্বর থেকে আরও 2 সপ্তাহ পিছিয়ে যাবে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় অন্তর্বর্তী সরকারকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্তটি হয়। ঢাকা শিক্ষা বোর্ড চেয়ারম্যান অধ্যাপক তোফন কুমার সরকার প্রথম আলোকে এই তথ্যটি জানিয়েছেন। উদাহরণ হিসেবে বলা হয়, আগের যদি একটি বিষয়ে 8টি প্রশ্নের উত্তর দিতে হতো, সেখানে এখানে 4টি প্রশ্নের উত্তর দিলেই হবে। অর্থাৎ যে যতটি প্রশ্ন দিতে হতো তার অর্ধেক, অর্থাৎ যদি 4টি হয় তাহলে 2টি এবং 8টি হলে 4টি প্রশ্ন উত্তর দিতে হবে। তবে পরীক্ষার সময় পূর্ণ সময় থাকবে এবং পরীক্ষাটি আর 2 সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং বেশি বেশি করে।